আসসালামু আলাইকুম, HSC 2024 batch, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, কিন্তু একটু হয়তো বা টেনশনে আছো, কেননা তোমাদের পরীক্ষা চলে এসেছে। তাই তোমাদের টেনশনটাকে কমিয়ে দিতে শেষ মুহূর্তের সাজেশন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। সো আজকে আমরা আলোচনা করব পৌরনীতি প্রথম পত্রের সাজেশন ভিডিও নিয়ে, যে কিভাবে তুমি হচ্ছে পৌরনীতি প্রথম পত্রের কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন পেতে পারো, কোন অধ্যায়টাকে বেশি গুরুত্ব দিবা, বা কিভাবে তুমি এমসিকিউ এ ভালো নাম্বার পাবা, এর পুরো সাজেশন দিব আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত ধৈর্য ধরে শুধু ভিডিওটা তোমাকে দেখতে হবে। প্রথমে যদি আমরা দেখি পৌরনীতি প্রথম পত্রের যে অধ্যায়টা তোমাদের সিলেবাসে আছে ওইটা হচ্ছে পৌরনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়টা। সো আমরা যদি প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করি, প্রথম অধ্যায়ের কোন কোন টপিক তুমি হচ্ছে একটু বেশি গুরুত্ব দিবা বা কোন কোন টপিক একটু কম গুরুত্ব দিবা। প্রথমে এটা হচ্ছে একটা ইন্ট্রোডাক্টরি অধ্যায়, এখানে হচ্ছে পৌরনীতি কি এই জিনিসটাই তোমার সাথে আলোচনা করা হয়েছে। বেসিক্যালি এটা একটা ইন্ট্রো টাইপের অধ্যায়, পৌরনীতির সাথে তোমাকে পরিচিত করায় দিছে এই অধ্যায়ে। তুমি দেখবা হিউম্যানিটিসের প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু প্রথম পত্রের প্রথম অধ্যায়ে সেম কাজটা করছে। সো এখান থেকে আসলে খুব বেশি প্রশ্ন পাওয়ার সম্ভাবনা নাই, যেহেতু একদম সহজ একটা অধ্যায়। এখান থেকে তুমি একটা প্রশ্ন পাবে। এই যে অধ্যায়টা আছে এই জায়গা থেকে তুমি কয়টা প্রশ্ন পাবে? একটা প্রশ্ন পাবে। এখান থেকে বেশি প্রশ্ন পাওয়ার সম্ভাবনা নাই, এখান থেকে তুমি একটা প্রশ্নই পাবে। সো কোন কোন জায়গাতে ফোকাস করলে তুমি হচ্ছে একটা প্রশ্ন পাবে একটু দেখি, বা এই অধ্যায়টা কিভাবে পড়বা। প্রথমত পৌরনীতি সম্পর্কে তুমি ধারণা নিবা। এখানে পৌরনীতি জিনিসটা কি এগুলো তো আমরা বিস্তারিত পড়েছি। পৌরনীতি জিনিসটা কি এই জিনিসটা সম্পর্কে একদম ক্লিয়ার কনসেপ্ট নিবা। এরপর পৌরনীতির পরিধি আসলে কতটুকু, কোন কোন জিনিস নিয়ে পৌরনীতি আলোচনা করে এই জিনিসটা সম্পর্কে আইডিয়া নিবা। এরপর হচ্ছে সুশাসন কি, সুশাসন সম্পর্কে বিস্তারিত জানবা। এরপর সুশাসনের ধারণা নিবা, সুশাসন সম্পর্কে ধারণা নিবা, সুশাসনের ধারণাটা কিভাবে এসেছে, সুশাসন প্রত্যয়টি কে ব্যবহার করেছে, সুশাসন জিনিসটা কি, এই জিনিসটা তো ডেফিনেটলি জানবা। এরপর জানবা হচ্ছে সুশাসনের বৈশিষ্ট্য। তার মানে প্রথম অধ্যায়ে আমরা হচ্ছে দুইটা টপিকের উপর গুরুত্ব দিচ্ছি। একটা হচ্ছে পৌরনীতি, একদম বেসিক যে জিনিসটা, যে সাবজেক্টটা তুমি পড়তেছো ওই সাবজেক্টের ধারণাটা কোথা থেকে এসেছে, অপরদিকে হচ্ছে ওই সাবজেক্টের পরিধি কতদূর বিস্তৃত। আরেকটা জিনিস সেটা হচ্ছে সুশাসন। সুশাসন কি, সুশাসনের ধারণা নিবা। এরপর হচ্ছে সুশাসনের বৈশিষ্ট্য সমূহ লিখবা। এই হচ্ছে যে তোমার এই দুইটা টপিক। এরপর তুমি হচ্ছে একটু ক্রিটিক্যাল টাইপের কোশ্চেন যদি করে তাহলে এই কোশ্চেনটা করতে পারে। এই টাইপের কোশ্চেন যদিও হয় না, যে পৌরনীতি ও সুশাসনের সাথে অন্যান্য সাবজেক্টের সম্পর্ক দেখাও। এখানে তুমি খুব সহজে আনসার দিয়ে দিবা যে আসলে কিছু সাদৃশ্য আছে, কিছু বৈসাদৃশ্য আছে, এগুলো তুমি জাস্ট একবার চোখ বুলাইলেই পেরে যাবা। সো এখান থেকে একটার বেশি প্রশ্ন তুমি পাবা না। এরপর যদি আমরা দেখি তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়টা হচ্ছে মূলত, তৃতীয় অধ্যায়ে তোমার হচ্ছে আলোচনা করা হয়েছে মূল্যবোধ, আইন, স্বাধীনতা এবং সাম্য নিয়ে। এই কয়েকটা জিনিস নিয়ে তৃতীয় অধ্যায়ে আলোচনা করা হয়েছে। এখান থেকে তুমি দুইটা প্রশ্ন পাবা, তৃতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন পাবা, যেখানে আলোচনা করা হয়েছে কি কি নিয়ে, মূল্যবোধ, আইন, স্বাধীনতা এবং সাম্য নিয়ে আলোচনা করেছে। এখান থেকে তুমি দুইটা প্রশ্ন পাবা। সো এখানে কোন কোন জায়গায় গুরুত্ব দিবা? প্রথমত মূল্যবোধ কি, এই জিনিসটা তুমি জানবা। এরপর মূল্যবোধ সম্পর্কে তো বিস্তারিত ধারণা নিলা মূল্যবোধ সম্পর্কে। এরপর একটু ভালোভাবে জেনে নিবা মূল্যবোধের শ্রেণী বিভাগ, মূল্যবোধের শ্রেণী বিভাগ কি। এরপর মূল্যবোধ ও সুশাসন সম্পর্কে জানবা, আইন সম্পর্কে বিস্তারিত জানবা, আইনের ধারণা এবং শ্রেণী বিভাগ বিকাশ সম্পর্কে জেনে নিবা আর কি। বেসিক্যালি এখানে তুমি সুশাসনের শ্রেণী বিকাশ সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিবা। এই পার্টটা থেকে তুমি পাবা একটা প্রশ্ন, এই পার্টটা থেকে একটা কোশ্চেন পেয়ে যাবা। এরপরে যদি হচ্ছে আমরা দেখি তৃতীয় অধ্যায়ের যে আরেকটা জিনিস আছে, সেকেন্ড পার্টটার কথা যদি আমরা বলি, নৈতিকতা। সো নৈতিকতা কি, নৈতিকতা সম্পর্কে একটু বিস্তারিত ধারণা নিলা। এরপর আইন এবং নৈতিকতার সম্পর্কটা ঠিক কতটুকু, আইন এবং নৈতিকতার মধ্যে সম্পর্ক কি, এই জিনিসটা তুমি জানবা। এরপর আমরা যদি দেখি স্বাধীনতা এবং সাম্য। সো স্বাধীনতা সম্পর্কে তোমরা সবাই জানো, স্বাধীনতা এবং সাম্যের যে শ্রেণী বিভাগ আছে এবং পরস্পরের মধ্যে যে কানেক্টিভিটি আছে, এই জিনিসটা শুধু তুমি জানবা। তারপর তুমি একটু অ্যাডিশনাল জিনিস জানবা, স্বাধীনতা প্রতিষ্ঠার ক্ষেত্রে বা স্বাধীনতার জন্য সাম্যর গুরুত্ব কতটুকু। আমরা কমন একটা ফ্যাক্ট পাচ্ছি না, প্রত্যেকটা টপিকের ধারণা পাচ্ছি, প্রত্যেকটা টপিক সম্পর্কে ধারণা নিতেছি, ওই টপিকের সাথে কোনো একটা টপিকের সম্পর্কটা আমরা জানতেছি, মানে কানেক্টিভিটি জিনিসটা আমরা হচ্ছে যে জানতেছি। এরপর গণতান্ত্রিক মূল্যবোধটা তুমি জানবা, গণতন্ত্রের ধারণাটা নিলা ফার্স্টে এবং গণতন্ত্রের গুরুত্বটা একটু জানবা। সো এইখান থেকে কিন্তু গণতন্ত্রের গুরুত্ব কি বা গণতন্ত্রের গুরুত্ব আলোচনা করো, এই জায়গা থেকে কিন্তু ঘ নাম্বারে তুমি প্রশ্ন পেতে পারো। সো এই জিনিসটুকু দেখবা। এরপরে তার মানে আমরা হচ্ছে তৃতীয় অধ্যায়ের এই অংশ থেকে একটা প্রশ্ন পাচ্ছি আর এই অংশ থেকে আরেকটা প্রশ্ন পাচ্ছি, তৃতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন পাওয়া যাবে। সো তুমি যদি হচ্ছে মূল্যবোধ এবং সুশাসনের সম্পর্ক বা সুশাসনের ধারণা পড়ো, একটা প্রশ্ন তুমি পেয়ে যাচ্ছ। অপরদিকে হচ্ছে নৈতিকতা, স্বাধীনতা, সাম্য এবং গণতান্ত্রিক মূল্যবোধ এই পাঠটা থেকে একটা প্রশ্ন পাচ্ছ। এরপর যদি আমরা দেখি পঞ্চম অধ্যায়। সো পঞ্চম অধ্যায় থেকে তুমি হচ্ছে দুইটা প্রশ্নই পাবা। পঞ্চম অধ্যায় বেসিক্যালি হচ্ছে এখানে নাগরিক হিসেবে যে তোমার অধিকার আছে, তোমার কর্তব্য আছে এবং মানবাধিকার নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমত যদি আমরা দেখি অধিকারের শ্রেণী বিভাগটা তুমি একটু ভালোভাবে জেনে নিবা, অধিকার কি এই জিনিসটা জানবা এবং অধিকারের যে শ্রেণী বিভাগ আছে এই জিনিসটা একটু জেনে নিবা। এরপর বিশ্বায়নের সাথে নাগরিক যে অধিকারটা আছে এই অধিকারটা সম্পর্ক একটু জানবা। এরপর নাগরিকদের তথ্য পাওয়ার যে অধিকার এই জিনিসটা জানবা। বাংলাদেশের তথ্য অধিকার আইন, নাগরিক জীবনে তথ্য আইনের প্রভাব, এই জিনিসগুলা একটু জেনে নিবা। সো এই পার্টটা একটু ভালোভাবে দেখলে এখান থেকে তুমি একটা প্রশ্ন পাইতে পারো, কম্বাইনলি এই জায়গা থেকে প্রশ্ন পাইতে পারো। এরপর যদি আমরা দেখি কর্তব্য, নাগরিকের যে কর্তব্য আছে এই কর্তব্যটা তুমি হচ্ছে যে দেখবা।
কর্তব্য হচ্ছে যে নাগরিকের অধিকার আর কর্তব্যের যে সম্পর্ক, এই জিনিসটা দেখবা। এরপর হচ্ছে এখান থেকে এই দুইটা টপিক মার্জ করে কোশ্চেন দিতে পারে, যেমন হচ্ছে যে অধিকার থেকে এবং কর্তব্য থেকে, এমন দিতে পারে গ নাম্বারে দিছে অধিকার থেকে, ঘ নাম্বারে দিছে কর্তব্য থেকে। আবার আলাদাভাবে শুধুমাত্র এইটুকু থেকে একটা প্রশ্ন পেতে পারো, এই পার্টটুকু থেকে। আবার আলাদাভাবে হচ্ছে যে এই পার্টটুকু কম্বাইন করে তোমাকে হচ্ছে কোশ্চেন করতে পারে। সো এখানে দেখাইতে বলতে পারে তোমার অধিকার এবং কর্তব্যের মধ্যে সম্পর্ক এবং মানবাধিকার কি, এই জিনিসটা বলতে পারে। আমি তোমাদের আবারও রিপিট করতেছি, এখানে ভালোভাবে হচ্ছে নাগরিক যে অধিকার আছে সেই অধিকারটা তুমি হচ্ছে যে জেনে নিবা, নাগরিক অধিকার কি। এরপর হচ্ছে নাগরিক অধিকারের যে হচ্ছে শ্রেণী বিভাগ আছে, শ্রেণী বিভাগটা জেনে নিবা। এরপর অপরদিকে তুমি জানবা হচ্ছে কর্তব্য, নাগরিকের কর্তব্য কি, একজন সচেতন নাগরিক হিসেবে তোমার কর্তব্যগুলো জানলা। সর্বশেষ হচ্ছে মানবাধিকার। সো মানবাধিকার সম্পর্কেও বিস্তারিত জানবা, মানবাধিকারের যে সনদগুলো আছে জাতিসংঘ কর্তৃক ঘোষিত সর্বজনীন মানবাধিকার সনদ, ওই জিনিসটাও একটু দেখে নিবা। ওকে, এরপর যদি হচ্ছে আমরা দেখি ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকেও দুইটা প্রশ্ন পাবো আমরা। ষষ্ঠ অধ্যায় থেকে কোন কোন পার্টটা দেখবা, এখানে দেখো রাজনৈতিক দল আছে, এটা একটু গুরুত্বপূর্ণ, রাজনৈতিক দলটা একটু গুরুত্বপূর্ণ। এখান থেকে হচ্ছে দেখো গণতন্ত্রের রাজনৈতিক দলের কার্যাবলী। সো এই জায়গা থেকে কোশ্চেন পাবা একটা, ধরে নিতে পারি আমরা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলতে কি বোঝো, বা চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর যে হচ্ছে যে প্রভাবটা আছে সুশাসন প্রতিষ্ঠা, এই জিনিসটা দেখবা। সো এই পার্টটা থেকে আমরা একটা কোশ্চেন পেতে পারি। এরপর যদি আমরা দেখি সেকেন্ড কোশ্চেনটা কোন জায়গা থেকে পেতে পারি, সেকেন্ড কোশ্চেনটা আমরা যদি দেখি তোমার এখানে দেখো নেতৃত্ব, নেতৃত্বের প্রকারভেদ, প্রয়োজনীয় গুণাবলী। সো এই জিনিসগুলা থেকেও, এই পার্টটা থেকেও আমরা হচ্ছে একটা প্রশ্ন পেতে পারি, নেতৃত্ব, নেতৃত্বের প্রকারভেদ এবং গুণাবলী। তার মানে এখানে তুমি যদি দেখো রাজনৈতিক দল, গণতন্ত্রের রাজনৈতিক দলের কার্যাবলী, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, সুশাসন ও চাপ সৃষ্টিকারী যে গোষ্ঠী, এই পোর্শন থেকে তুমি একটা কোশ্চেন পাইলা। অ্যান্ড সেকেন্ড যে পার্টটা আছে নেতৃত্ব, নেতৃত্বের প্রকারভেদ, নেতৃত্বের প্রয়োজনীয় গুণাবলী, এই পার্টটা থেকে আরেকটা কোশ্চেন তুমি পেয়ে যাবা। এরপর যদি আমরা দেখি সপ্তম অধ্যায়ে রয়েছে সরকার কাঠামো ও সরকারের অঙ্গসমূহ। সো সরকার কাঠামো এবং সরকারের অঙ্গসমূহ থেকে কিভাবে কোশ্চেন পেতে পারো, প্রথমেই দেখো সরকার কাঠামো, সরকার কাঠামোটা হচ্ছে যে কি, মানে কাঠামোটা জানবা আর কি। সরকারের যে তিনটা শ্রেণী বিভাগ আছে, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, এই তিনটা গুরুত্বপূর্ণ। সো আইনসভা, তারপর হচ্ছে বিচার বিভাগ আর হচ্ছে শাসন বিভাগ, এই পার্টটা থেকে তুমি হচ্ছে একটা কোশ্চেন পাবা। সরকার কাঠামোটা জানবা আর কি, সরকার কাঠামো থেকে একটা কোশ্চেন পাবা। তার মানে তুমি হচ্ছে আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, এই পার্টটা পড়লে একটা কোশ্চেন পাচ্ছ। অপরদিকে হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার উপায়, আইনের শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগের ভূমিকা, আইন শাসন এবং বিচার বিভাগের পারস্পরিক সম্পর্ক, ক্ষমতার স্বতন্ত্রীকরণ এবং ভারসাম্য নীতি, এই পার্টটা থেকে তুমি আরেকটা কোশ্চেন পাবা। সো এখানেও হচ্ছে ধরো এই পার্ট থেকে একটা কোশ্চেন, এই পার্ট থেকে একটা কোশ্চেন, দুইটা পার্ট থেকে দুইটা কোশ্চেন তুমি পেয়ে যাবা। সর্বশেষ যদি আমরা আসি দশম অধ্যায়, এখান থেকে তুমি একটা অথবা দুইটা প্রশ্ন পাবা। সো একটা অথবা দুইটা প্রশ্ন তুমি পাইতে পারো, মোস্ট অফ the time একটা কোশ্চেন পাওয়ার সম্ভাবনাই বেশি। সো এখানে দেখো একদম বেসিক টাইপের অধ্যায়, এটাও একদম সহজ। এখানে দেখো খুব বেশি প্রকারভেদ নাই। জাতি এবং জাতীয়তার মধ্যে যে সম্পর্কটা এটা দেখবা, এটা সম্পর্কে ধারণা নিবা, জাতীয় উপাদানগুলা কি কি এটা দেখবা। এরপর হচ্ছে জাতীয়তা নির্ধারণের যে নীতি আছে, সাংস্কৃতিক এবং ভৌগোলিক ঐক্য, এই পার্টটা ভালোভাবে দেখবা। এরপর হচ্ছে দেশপ্রেমের ধারণা, জাতীয়তা ও স্বদেশপ্রেম, এগুলা কিন্তু তুমি ইচ্ছা মতো লিখে দিতে পারবা, এগুলা কিন্তু কঠিন কিছু না। সো এই জায়গা থেকে একটা কোশ্চেন পাওয়ার সম্ভাবনাই বেশি, কিন্তু দুইটা কোশ্চেনও পেতে পারো। এই জায়গা থেকে তুমি একটু ভালোভাবে দেখে নিবা, উপাদানগুলো ভালোভাবে দেখবা, আর জাতীয়তা নির্ধারণের ক্ষেত্রে তোমার সাংস্কৃতিক এবং ভৌগোলিক বিষয়টা কতটুকু প্রভাব ফেলে এই জিনিসটা তুমি দেখে নিবা। এখন চলো আমরা ওভারঅল একটা গ্রাফ দেখে নেই কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আমরা পাবো। এখন এটা যদি আমরা দেখি, প্রথমে যদি তুমি দেখো, আমরা যেটা আলোচনা করলাম, প্রথম অধ্যায়টা হচ্ছে আমাদের বেসিক টাইপের অধ্যায়, যেখান থেকে আমরা একটা প্রশ্ন পাবো। সো প্রথম অধ্যায় থেকে যদি হচ্ছে আমরা একটা প্রশ্ন পাই, এর জন্য হচ্ছে আমরা কি জানবো, পৌরনীতির যে বেসিক জিনিসগুলো আছে, পৌরনীতি কি, এই বেসিক জিনিসগুলো জাস্ট একটু জেনে নিবা। এরপর যদি আমরা দেখি তোমার হচ্ছে তৃতীয় অধ্যায়ে যদি যাও, তৃতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন পাবা। সো তৃতীয় অধ্যায় থেকে বিস্তারিত জেনে নিবা। তারপর পঞ্চম, ষষ্ঠ, এগুলো আমরা তো কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন পাবো এটা আমরা জানি। এখন তুমি এমসিকিউ এর জন্য কিভাবে পড়বা আর সিকিউ এ ভালো করার জন্য কিভাবে পড়বা। তুমি যদি তিনটা অধ্যায়ে জোর দাও তাহলে কিন্তু সিভিক্সে তুমি একদম আপনা আপনি ভালো করে ফেলতে পারতেছো। তৃতীয় অধ্যায় থেকে কিন্তু দুইটার জায়গায় তিনটা প্রশ্ন চলে আসতে পারে, তৃতীয় অধ্যায় থেকে দুইটার পরিবর্তে এই জায়গায় কিন্তু তিনটা প্রশ্ন চলে আসতে পারে। তার মানে যদি তুমি তৃতীয়, পঞ্চম এবং ষষ্ঠ এই তিনটা অধ্যায়ের উপর জোর দাও তাহলে কিন্তু সিভিক্সে তুমি অনেক ভালো নাম্বার ক্যারি করতে পারতেছো সিকিউ এ। সো সিকিউ এর সবগুলা অধ্যায়ের উপর কিন্তু তোমার জোর দেওয়ার দরকার পড়তেছে না। তুমি যদি এই তিনটা অধ্যায়ের উপর জোর দাও, তৃতীয়, পঞ্চম এবং ষষ্ঠ, তাহলে কিন্তু তুমি সিভিক্সে অনেক ভালো মার্ক ক্যারি করতে পারতেছো সিকিউ এর ক্ষেত্রে। বাট the fact is MCQ এর ক্ষেত্রে কি হবে, শর্ট সাজেশন এমনি কিন্তু দেখো তোমাদের পুরো সিলেবাসটাকে শর্ট করে দেওয়া হয়েছে। এরপরেও যদি এখানে তুমি আর একটু শর্ট করে দাও তাহলে কিন্তু এমসিকিউ তুমি ভালো করতে পারবা না। এমসিকিউ কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকেই প্রশ্ন করা হবে। এমসিকিউ এমন না যে তুমি এই তিনটা অধ্যায় পড়লে এমসিকিউ ভালো করে ফেলবা। হ্যাঁ, এই অধ্যায়গুলোও এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, তবে বাকি যে অধ্যায়গুলো আছে এই অধ্যায় বাকি অধ্যায়গুলো থেকেও কিন্তু এমসিকিউ প্রশ্ন করা হবে। সো তুমি দুইটা স্টেপের প্রস্তুতি নিতে পারো, এমসিকিউ আর সিকিউ এর প্রস্তুতি কিন্তু অনেকটাই ভিন্ন।
এমসিকিউ এর জন্য তোমার ইনফরমেশনগুলো পড়া লাগে অ্যান্ড প্রিভিয়াস এমসিকিউগুলো দেখলে পরেও অনেক কমন পড়ে। সো এমসিকিউ এর জন্য তুমি হচ্ছে যে ওভারঅল সবগুলো অধ্যায় পড়বা। স্টেপ 1, প্রিভিয়াস কোশ্চেনগুলো সলভ করবা। এমসিকিউ এর জন্য বিগত যত প্রশ্ন আছে সবগুলো সলভ করে ফেলবা। দ্বিতীয় বিষয় হচ্ছে বইয়ের ভেতরে যে ইনফরমেশনগুলো আছে এগুলো একটু মনোযোগ দিয়ে পড়বা। অ্যান্ড সিকিউ এর জন্য যেহেতু একটু বিস্তারিত পড়া লাগে তোমার, এর কারণে তুমি কি করবা, এই তিনটা অধ্যায়কে একটু গুরুত্ব দিয়ে পড়বা। ওকে, সো এই হচ্ছে যে তোমার প্রথম পত্রের সাজেশন। সো পুরোপুরি মানে হচ্ছে যে এই মেথড যদি ফলো করে পড়ো তাহলে তোমার এমসিকিউ একদিকে ভালো হবে, অপরদিকে তোমার সিকিউ ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল। সিভিক্সে অনেক ভালো একটা এক্সাম হবে এবং A+ পাবে এই প্রত্যাশাই রইল তোমাদের প্রতি। তবে আরেকটু বলে নেই, এমসিকিউ এর জন্য কিন্তু ফাঁকি দেওয়ার সুযোগ নাই, এমসিকিউ এর জন্য কিন্তু তোমার পুরো সবগুলোই পড়তে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।